সব কিছু নগদ পেতে হয় না, কিছু জিনিস বাকিও রেখে দিতে হয়, বাকিও কিছু জিনিস রেখে দিতে হয়। আমরা নগদের বেশি পাগল। যদি বলা হয় আগামীকাল উপজেলা অফিসের সামনে ম্যাজিস্ট্রেট বা টিওনো উনি প্রত্যেককে বিকেল তিনটার সময় তিন হাজার করে টাকা দিবেন, যে যাবে তাকেই দিবেন, বলুন তো ওইটা কি মিস হবে? মিস হবে? যত কাজ থাক চেষ্টা করবে প্রথমে যায় দাঁড়ানো। কিন্তু এই যে দোয়াতে অনেক অনেক লাভ, দোয়াতে হায়াত বৃদ্ধি পায়, বিপদ মুসিবত কেটে যায়, তকদির আল্লাহ পরিবর্তন করে দেয়, খারাপ খারাপটা দূর করে ভালোটা সেখানে দিয়ে দেন। এই যে এগুলো শুনছি, তারপরেও এই দোয়া নবীজি বারবার বলেছেন, আমরা এটা শেখার জন্য চেষ্টা করব। চেষ্টা অতটা থাকবে না, ওইটা পাওয়ার জন্য, ওই তিন হাজার পাওয়ার জন্য যেভাবে আমাদের আগ্রহ উদ্দীপনা থাকবে, এভাবে এই চেষ্টা আমাদের থাকবে না। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, তো আমরা আখিরাতের বিষয়গুলোকে আমাদের প্রাধান্য দিতে হবে, আখিরাতের বিষয়গুলো আমাদের মুখ্য উদ্দেশ্য বানাইতে হবে, আখিরাতকে আমাদের সামনে রেখে দিতে হবে। আমাদের হায়াত তো মাত্র কয়েকদিনের, এই আছি এই নাই। যখন আমাদের মৃত্যুর ডাক এসে যাবে, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যখন ডাক এসে যাবে তখন আমরা কেউ, আমাদের ডাক আসার পর আমাদের সময় একটু আগেও যাবে না, একটু পিছেও যাবে না, নির্ধারিত সময়ে আমাদেরকে চলে যেতে হবে। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ তাআলা বলছে, বান্দা অতি শীঘ্রই খুব দ্রুত আমার সঙ্গে তোমার মোলাকাত হয়ে যাবে, খুব সাক্ষাৎ হয়ে যাবে। তোমাকে আমি ছাড় দিয়ে রেখেছি, দুনিয়ার জীবনে তোমাকে রাখছি। এই দুনিয়ার জীবনটা পেয়ে তুমি অনেক কিছু মনে করো না, তুমি কিন্তু ধীরে ধীরে কবরের দিকে অগ্রসর হচ্ছ। এই জন্য কবি বলছেন, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কাহা যা রহা হো কিধর দেখ রহা হো, কাহা যা রহা হো কিধর দেখ রহা হো। কদম মানে পা, পা যাচ্ছে তোমার মারকাত কবরের দিকে, নজর সুয়ে দুনিয়া, আর তোমার দৃষ্টিটা হচ্ছে দুনিয়ার দিকে। তোমার পা এগোচ্ছে কবরের দিকে, আর তোমার নজরটা, তোমার দৃষ্টিটা নিবন্ধিত হয়ে আছে দুনিয়ার দিকে। কাহা যা রহা হো কিধার দেখ রহা হো। কবি সুন্দর করে বলছেন, কোন দিকে যাচ্ছ তুমি, তুমি কোন দিকে যাচ্ছ, চলছো কোন দিকে, আর তোমার দৃষ্টিটা কোন দিকে। একটা মানুষ যদি সামনের দিকে অগ্রসর হতে থাকে, চলতে থাকে, আর আরেক দিকে যদি দেখতে থাকে, তাহলে অবশ্যই লোকটা পড়ে যাবে, পদস্খলন ঘটবে, সে পড়ে যাবে, সে গন্তব্যে পৌঁছতে পারবে না। বিধায় আমাদের গন্তব্য তো সামনের দিকে, আমরা সামনের দিকে না তাকায়া এদিক ওদিক দেখতেছি, আমরা আখিরাতের দিকে না তাকায় আখিরাতের দিকে আমরা অগ্রসর না হয়ে আমরা শুধু দুনিয়া নিয়েই মহাব্যস্ততার মধ্যে পড়ে আছি। এই জন্য কবি হাফিজ হাফিজ সিরাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার সিরাজি নামক কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেন, একটি ঘটনা তিনি বর্ণনা করেন। তিনি বলেন, এক রাজার সঙ্গে আমার অত্যন্ত সখ্যতা সুসম্পর্ক ছিল। আমি রাজার দরবারে গেলাম, রাজার দরবারে গিয়ে সেখানে সুন্দরী সুশ্রী শর্মা এক মহিলাকে আমি দেখতে পেলাম। খোঁজ নিলাম মহিলাটিকে, এত সুন্দর, এই রাজদরবারে সে ঘোরাফেরা করছে, সে কে? আমাকে বলা হলো এ হচ্ছে একটা মালি, ফুল নিয়ে আসে, বাদশাকে প্রত্যেক দিন তার ফুল সজ্জা সাজানোর জন্য ফুল নিয়ে আসে। আমি মনে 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 ওই রমণীর প্রেমে পড়ে গেলাম। আমি তাকে ভাবতে লাগলাম, কল্পনা করতে লাগলাম। দ্বিতীয়বার আসলাম, তাকে আবার দরবারে দেখতে পেলাম। তৃতীয় দিন যেদিন আসলাম সেদিন আর ওই মহিলাকে, ওই মেয়েকে আমি আর দেখতে পেলাম না। আমি জিজ্ঞেস করলাম, গত দুদিন আগে, এরপরে পরশু দিন আমি এসে এক মেয়েকে দেখেছি, আজকে দেখি না কেন? বলতেছে, হযরত আজকেই সকালবেলা সে ইন্তিকাল করেছে। আপনি দেখেছেন বটে, কিন্তু আজকে সে ইন্তিকাল করেছে। আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে সে কবরের পথের প্রতীক হয়ে গেছে, আজকে সে আর দুনিয়ার উপরে নেই। হাফেজ সিরাজি তার অমর গ্রন্থ কবিতা গ্রন্থ কাব্য গ্রন্থের মধ্যে তিনি উল্লেখ করেন, বসনু হাফিজ বাতু গুয়াম কে গুলতা জানমি মানাদ, বসনু হাফিজ বাতু গুয়াম কে গুলতা জানমি মানাদ, আগার মানদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ। তিনি নিজেকে লক্ষ্য করে বলছে, বসনু হাফিজ, হাফিজ শোনো, কেগুল তাজা নমি মানাদ, গুলাজ গুলশা জুদা গশতা তরু তাজা নমি মানাদ।
ফুল যদি বৃক্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, গাছ থেকে ফুল যদি উঠিয়ে ফেলানো হয়, একদিন ফুলটা তরু তাজা থাকে, দ্বিতীয় দিন গিয়ে সেটা আর তরু তাজা থাকে না, শুকিয়ে যায়। এই হাফিজ, তুমি যার প্রেমে পড়ে যাকে নিয়ে জল্পনা কল্পনা করছিলে সে তো আর নাই। মনে রেখো, তোমাকেও একদিন চলে যেতে হবে। সবাই দুনিয়ার মুসাফির। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিলিন। হাফিজ, তুমি তো এই দুনিয়ার একজন মুসাফির। নবীজি বলছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব, তুমি এই জমিনের উপরে এমন ভাবে বিচরণ করো যেন তুমি একজন পথিক, আও আবিরু সাবিলিন, অথবা একজন মুসাফির। তুমি তোমার গন্তব্য অনেক দূর, তোমার মঞ্জিল অনেক দূর, নির্ধারিত একটা জায়গায় তোমাকে পৌঁছতে হবে। হাফিজ সিরাজি আরো বলেন, হিজাবে নওয়ারুসা দরবারে শৌহর নমি মানাদ, আগার মানদ শবে মানাদ শবে দেগর নমি মানাদ। হাফিজ সিরাজি বলেন যে একটা অপরিচিত অপরিচিত ছেলে আর মেয়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাদের লজ্জা শরম প্রথম দিন থাকে, এরপরে আর তাদের লজ্জা শরম আর আগের মতো থাকে না। হামেশা ইজ্জতে মেহমান বাইখানা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ। বলছে যে একজন মেহমান মেজবানের বাড়িতে যায়, মেহমানদারি তার আতিথেয়তাপূর্ণ খাবার একদিন দুদিন থাকে, দুদিনের পর আর সেরকম প্রথম দিনের মতো আর সম্মান থাকে না, ওইরকম আর মেহমানদারি হয় না। এখান থেকে তিনি বুঝাচ্ছেন যে আমরা এই দুনিয়াতে আছি অল্প কয়েকদিনের জন্য, এরপর আমাদেরকে চলে যেতে হবে। আমাদের মেন যে জিনিসটা হবে, আমাদের জীবনের মূল লক্ষ্য হবে ইবাদত বন্দেগী। এখান থেকে আমাদের কিছু জিনিস নিয়ে যেতে হবে।